আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা মেশিনারিজের বিভিন্ন রিভিউ দিয়ে থাকি। তো আজকে মাঠ পর্যায়ে নিয়ে আসলাম, আপনাদেরকে আমরা সোলার সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই সোলার প্যানেলগুলো আমাদের নতুন সংযোজন, আমরা ইনশাল্লাহ চালু করতে যাচ্ছি বা চালু করেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই সোলার সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, তা এই রিভিউটা আপনারা সম্পূর্ণটা দেখুন। তো এই প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চোদ্দোটা প্যানেল আমরা লাগাইছি। এই প্যানেলগুলোর ওয়াট হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি ওয়াট করে এই প্যানেলগুলোতে আমরা দিয়েছি।
মনো প্যানেল, প্যানেল হলো মনো।
হ্যাঁ, মনো মনো প্যানেল, এগুলো প্রত্যেকটা মনো প্যানেল অল্প সূর্যের আলোতেও চলবে, অল্প আলোতেও চলবে।
আর এটা অল্প সূর্যের আলোতেও এই মোটরটা চলে, অল্প আলোতেও এটা চলে।
শুধু বেলাটা উঠবে, রোদ উঠে পড়লে পরে চালু হয়ে যাবে, আর সারা দিন চলবে যতক্ষণ সূর্য থাকবে।
হুম। আর এটা পানির কতটুকু কি ওঠে না ওঠে এটা আমরা এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন দেখাই দেবো। এই পানিটা দেখেন, আমরা এখন স্টার্ট দিয়েও দেখাবো। চলেন ভিতরে যাই, পাম্পটা দেখাই।
আর এই যে নিচের নিচের এগুলা তো অ্যাঙ্গেল করে বেশ সুন্দরভাবে বসানো।
হ্যাঁ, অ্যাঙ্গেল করে দেওয়া আছে। এটা আপনার ঝড় টড় হলে বাতাসে কোনো সমস্যা হবে না। তো এখানে দেখেন যে অ্যাঙ্গেলগুলো কত মজবুত, কত মোটা অ্যাঙ্গেলগুলো এখানে ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা সেটিং দেখেন কত সুন্দরভাবে আমরা করে দিছি। আর এই যে প্যানেলগুলো দেখেন, এগুলো মনো প্যানেল। আর অল্প আলোতেই কিন্তু আমাদের এই প্যানেলগুলো আপনার, তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপর থেকেও কারেন্ট তৈরি হবে, নিচ থেকেও তৈরি হবে, দুই পাশ থেকে কারেন্ট তৈরি হবে, Bypass panel.
এটা হচ্ছে বাইপাস প্যানেল।
আর এক নিচের সাইড, হ্যাঁ উপরের সাইডটাও দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে নিচের সাইড, আর উপরের সাইড আছে এই দিক থেকে দেখা যাবে। এই যে এটা হচ্ছে উপরের সাইড, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ উপরের সাইড, আর এটা হচ্ছে নিচের সাইড, দুই পাশ থেকে কারেন্ট তৈরি হবে।
আর এটা হচ্ছে নিচের সাইড, মানে দুই কারেন্ট তৈরি হবে। এখানে একটা বসানো আছে বাইপাস প্যানেল।
একটা বসানো আছে, মানে যদি কেউ সম্পূর্ণটা নিতে চায় তাও দেওয়া যাবে।
আর এই এই লাইনে আছে সাতটা প্যানেল,
আর এই লাইনে সাতটা চোদ্দোটা প্যানেল দেওয়া আছে।
সর্বমোট চোদ্দোটা প্যানেল দেওয়া আছে। আচ্ছা, এবার পানিটা কিভাবে উঠছে দেখি। আর ওয়ারিং তো খুব সুন্দরভাবে করা, সবগুলা মানে সেটিংগুলো খুবই ভালোভাবে সেটিং করা, যাতে দীর্ঘস্থায়ী এটা ভালোভাবে চলে।
হ্যাঁ, সেটিং করা আছে। যদি ঢালাই ঢালাই দেওয়া যায় তাহলে ঢালাইটা নষ্ট হয়, এগুলো যদি রং করে দেওয়া যায় তাহলে পরে অনেক দিন যায়।
আর এই যে রং করা আছে, আর এই নিচেও তো সুন্দরভাবে ঢালাই দেওয়া আছে,
হ্যাঁ, নিচে হ্যাঁ ঢালাই দেওয়া আছে, এটা উঠবে না,
বাতাসে ঝড় বৃষ্টিতে মানে পড়ার কোনো ই নেই।
না না কোনো কোনো পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ভেতরটা দেখি,
আর এই প্যানেলগুলো কিন্তু অত্যন্ত শক্তিশালী প্যানেল, শুধুমাত্র বেলা উঠলেই মানে রৌদ্র হালকা বাড়ালেই চালু হয়ে যাবে, যতক্ষণ সূর্য থাকবে।
ভেতরটা দেখি। এই যে ভিতরে এই হচ্ছে পাম্প,
হ্যাঁ, এ হচ্ছে পাম্প।
আর এই যে এখন এই মাত্র চালু করা হলো।
হ্যাঁ, চালু করা হলো, দেখেন কত ওয়াট পর্যন্ত ওঠে।
পানি অলরেডি কিন্তু ওঠা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পানিটা আমরা ওই সাইডে দেখাবো।
আর কি পরিমাণ যে পানি ওঠে না দেখলে বিশ্বাস করা যাবে না।
এখানে চার হাজার পাঁচ।
সাড়ে পাঁচ,
এই ভিএফটি কন্ট্রোলারটাও অনেক সুন্দর।
হ্যাঁ সাড়ে পাঁচ মোটর, সাড়ে পাঁচ ডেলিভারি চার ইঞ্চি আর পাঁচ ইঞ্চি পাম্প।
আর এ হচ্ছে পাম্প, এই মোটরটা আছে সাড়ে পাঁচ। আর এ হচ্ছে ডেলিভারি হচ্ছে পানি। আর এখানে গেট বাল্ব দিয়ে বসানো আছে। এই আছে পাইপ, এই যে এখান থেকে বসানো, এভাবে সুন্দরভাবে সেটিং করা
হ্যাঁ, এই গেট ভাল্ব, সব সময় পানি থাকবে, শুধুমাত্র সুইচটা দিলেই চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
হ্যাঁ, চালু হয়ে যাবে।
আচ্ছা, এবার পানিটা দেখায় ওই সাইড থেকে। এখানে তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পানি উঠছে। আগে এই মেশিন ছিল, কিন্তু এখন মেশিনটা চালানো হয় না, কিন্তু এখন এই যে
না, তেলের দাম যেহেতু অতিরিক্ত, সেই কারণে চাষি এখন মনে করেন যে কারেন্ট এবং তেলের যেগুলো ইঞ্জিন চালিত জিনিস সেগুলো বাদ দিয়ে এখন কিন্তু সোলার সিস্টেম চালু করছে সবাই।
আর এখানে পানিটা আমরা দেখতে পাচ্ছি প্রচুর
প্রচুর মুখ পুড়ে কিভাবে পানি উঠছে দেখেন, অফুরন্ত পানি।
প্রচুর পানি। আচ্ছা, এই যে এখানে এই ড্রেন দিয়ে পানি যাচ্ছে।
হ্যাঁ, পানি
আমরা এই যে পানি দেখালাম, আর এখনই আমরা এটা বন্ধ করে দেব।
হ্যাঁ বন্ধ করে দেওয়া হবে, শুধু দেখানোর জন্য চালু করছিলাম আমরা।
খুব সুন্দরভাবে এটা বসানো আছে। আর এই মাঠ পর্যায়ে যেহেতু আমরা এই সোলার এখন আমরা বসাই থাকি, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে। আর আমরা সাবমার্সিবল এবং উপরে যে পাম্পটা দেখতে পাচ্ছেন আমরা এইভাবে দিয়ে থাকি, এবং পুকুর থেকেও যদি কেউ তুলতে চায় খোলা পানি তাও তুলতে পারবে। আর হাফ ইঞ্চি থেকে শুরু করে দশ ঘোড়া পর্যন্ত মোটর আমরা দিতে পারবো।
মানে সমস্ত ধরনের সেটিং আছে, মানে সব ধরনের মোটর আছে, সাবমার্সিবল এবং উপরে যে এই যে পাম্প বসানো সেই পাম্পও আছে।
সব ধরনের মোটর আছে আমরা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা, আর এই সোলারের রেটটা মানে,
সোলারের রেটটা আমরা এখন বলছি না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। আর সর্বোচ্চ কম রেটে আমরা এগুলা দিয়ে থাকি, আর আমাদের কাছে সর্বোচ্চ ভালোটা আপনারা পাবেন।
আর এটা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়েছে,
সারা বাংলাদেশেই আমরা এই প্রজেক্টটা চালু করেছি ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা জায়গায় আপনারা শুধু বলবেন আমরা যাব, আপনাদের ওখানে পর্যবেক্ষণ করব, করে আপনাদের যেটা ভালো হবে আপনারা যেইভাবে নিতে চাবেন আমরা সেইভাবে দিতে পারবো। ফুল সেটিং করে আপনাদেরকে, হ্যাঁ ফুল সেটিং করে দিয়ে আসবো।
মানে এইভাবে কমপ্লিট ফুল সেটিং করে দেওয়া যাবে। তাহলে দোকানের ঠিকানাটা বলে ভিডিওটা শেষ করি।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লাদান কৃষি মেশিনারিজে। আপনারা সরাসরি আসতে পারেন, আর যদি আসতে না পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত এ আমাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে আমাদেরকে করলেই তার উত্তর পেয়ে যাবেন। আর মাঠ পর্যায়ে আপনাদেরকে আমরা এগুলো বসায় দিব, বসায় পানি তুলে আপনাদেরকে সমস্ত কিছু বোঝাই আমরা দিয়ে আসবো।
প্রাইসটা অনেক কমে হবে।
প্রাইসটা সর্বোচ্চ কমে, আর যেহেতু ফার্স্ট আমরা শুরু করেছি একদম কম প্রাইসে আপনাদেরকে আমরা এগুলো দিয়ে দেবো। আর প্রাইসটা সম্বন্ধে আপনারা অনেকে জানতে চান, তবে জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আর সারা বাংলাদেশে আমরা এই প্রজেক্টটা চালু করে দিয়েছি ইনশাআল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।